কেমন আছেন সবাই? সবার জন্য রইল সুন্দর সুন্দর ভালোবাসা। দেখুন বন্ধুরা, দেখছেন? দেখুন দেখুন এই যে কেমন সুন্দর সুন্দর বেগুনগুলি প্রত্যেকটি গাছের গোড়ায় গোড়ায় চলে আসতেছে বন্ধুরা। তাই আজকে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই সবাই বেশি করে দেখবেন আর লাইনে থাকবেন, আরও সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে চলে আসব। আজকে সরাসরি চলে আসলাম বেগুন টালে বেগুন দেখার জন্য। তাই আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আপনাদেরকে বেগুনগুলি দেখানোর জন্য। দেখুন, দেখছেন? এই যে দেখুন বেগুন কিভাবে যে গাছে চলে আসতেছে, যে দেখা যাইতেছে পোকা, দেখতে পাইতেছেন আপনারা? এই পোকার কিন্তু প্রতি এই তিন দিন চার দিন পরে পরে এটাকে বিষ ব্যবহার করা হয় এই পোক মারার জন্য। আমরা অনেক ভালো ভালো বিষ ব্যবহার করি। দেখুন এই যে কি সুন্দর, এটি কিন্তু সাদা বেগুন, যাকে বলা হয় সাদা বেগুন। এই সাদা বেগুন গাছে ধরেছিল, কিন্তু গাছটা হয়তো হালকা হয়ে গেল। দেখছেন বন্ধুরা? দেখুন যে প্রত্যেকটি গাছের গোড়ায় গোড়ায় বেগুন চলে আসতেছে। এবার যাব আমরা এই গাছের কাছে। দেখছেন কেমন সুন্দর সুন্দর বেগুনগুলি চলে আসতেছে, যে প্রত্যেকটি গাছের গোড়ায় গোড়ায় বেগুনগুলি চলে আসতেছে। তাই আজকে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য আমাদের এই সুন্দর বেগুন টাল। দেখছেন আমার পিছনে কত বড় একটি বেগুন টাল, দেখা মনটা ভালো লাগতেছে। তাই চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে প্রিয় বন্ধুদের নতুন বেগুন টালের দৃশ্যটি দেখাই, কিভাবে বেগুন গাছে হয় আর কিভাবে তুলে নিয়ে বিক্রি করা হয় আমাদের গ্রামের বাজারে। মাত্র পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কেজি বর্তমানে বেগুন হনা গ্রামে আছে ভাই, তাই আপনাদেরকে আজকে জানাইতেছি। দেখুন, দেখছেন, ভালো করে দেখুন। এবার আমরা চলে আসতেছি সাদা বেগুনের ধারে। সবাই খালি বলে ভাই সাদা বেগুন দেখাবেন। দেখেন, এই দেখছেন কি সুন্দরভাবে সাদা বেগুন আসতেছে, দেখছেন? দেখুন অনেক সুন্দর সুন্দর সাদা বেগুনগুলি দেখে খুব ভালো লাগে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখছেন অনেক সুন্দর সুন্দর সাদা বেগুনগুলি, মাশাআল্লাহ। এই যে দেখেন একটি বেগুন দেখতে পাইতেছি অনেক সুন্দর। এরকম করে প্রত্যেকটি গাছের গোড়ায় গোড়ায় যে দেখেন সুন্দর সুন্দর বেগুন চলে আসতেছে।
তাই আজকে আপনাদেরকে দেখানো হলো। আজকে এইটুকুই, পরবর্তীতে আবার নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে চলে আসবো। প্রিয় দেশবাসী, ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে। প্রিয় বন্ধুরা, সবার জন্য রইল সুন্দর সুন্দর ভালোবাসা। তাই ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট করবেন। একটি লাইক একটি কমেন্ট করিলে তো আর কোনো টাকা পয়সা লাগবে না, শুধু একটি লাইক একটি কমেন্টই চলে আসবে। সাথে সাথে আপনারাও ভালোবাসা পেয়ে যাবেন। ধন্যবাদ, আজকে এটুকুই। এমন সুন্দর সুন্দর দৃশ্য যদি দেখতে চান তাহলে এখনই আমাদেরকে ভালোবাসা দিয়ে যান। ধন্যবাদ।